আসসালামু আলাইকুম আজিজ ভাই, ওনারা তো আজ ওনারা ভাই না বেশি খুশি হয়। আজ ইয়াত ওয়ান সেভেন্টি ফাইভ স্পোর্টস ইয়ান উদ্বোধনের অনেক ইয়ান দর্শকের উদ্দেশ্য তুলে ধরুন। আমি তুষার মাহমুদ আবির, ওরা আর বেশারম ব্যাগ কোনো চেনন নাই গো, খেলাপ্রেমী মানুষ। তো অনেক দিনের একখান আশা স্বপ্ন আছে না একখান স্পোর্টস দোকান দিম। তো এই আজি আর আশা পূরণ হইতো। তার বিভিন্ন মানের জিনিস আছে আসলে। এই যে ওনারা যদি হ্যাঁ জায়গায় ফ্যান্টম জি এক্স সিক্স যেটা মার্কেটের মধ্যে এখন টপ টপের মধ্যে আছে, এই এটা ওনারা দেখিবেন কেন চিনিবেন বুট আনো দেখা দিয়ে এটা অরিজিনাল স্লিপে কোথায় করা তাইব, ই তো তাইব, এই তো তাইব, এটা কোথায় করা তাইব এবং ভিতরে ডাবল লেয়ারের সেলাই থাকিব। অরিজিনাল বুট চিনিবার ললে ভিতরে ডাবল লেয়ারের সেলাই থাকিব। তো এবার উগ্র আছে, আর উগ্র আছে হইলো এফ ফিফটি প্লাস ছাব্বিশ মডেল। তো ইবেত মধ্যে ওনারা কোথায় হচ্ছে ইয়া তাইব, লোগো তাইব এবং ভিতরে ডাবল লেয়ারের সেলাই থাকিব। তো ওনারা চাইরে লইবেন এবং মিডিয়াম কোয়ালিটি দেখা যায়, ইবের মধ্যে ডাবল লেয়ারের সেলাই আছে, কিন্তু বাইরে কোনো কোথায় কোনো লোগো নাই। ওনারা এবার আছে। তো ইন মানে দেখিবেন ভালো লাস্টিং করে, ভালো বৃষ্টির সিজন হলো খুব ভালো বুট, যেগুলো মনে করলে করে ফরিদ পারিবেন। এই যে ফ্যান এডিশন যাচ্ছে বলে ফ্যান এডিশন যাচ্ছে, কাপড় খুব সফট, ফরি মজা পাইবেন, লং টাইম লাস্টিং করিব। এবারে প্লেয়ার এডিশন যাচ্ছে, মানে প্রোডাক্ট দিম সেই হিসেব করিয়ারে। তো এই ওনারা বেকুন আইবেন, সাইজ ইতিয়ারে লইবেন, কাস্টমাইজ করা বেকুন ব্যাট পাইবেন, কাস্টমাইজ করা ব্যাট পাইবেন, বহুত ভালো ভালো ব্যাট আছে। তারপরে যদি ওনারা আরেকটা জিনিস দেখায়, এই যে ভালো মানের ট্রাউজার আছে, যদি ট্রাউজার দেখায় জিওন ওনারা সচরাচর অনলাইন মধ্যে দেখে থাকুন, ইউ নাই ওনারা লইছে ভালো কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি র্যাকেট আছে। এটা ওনার নাইকির র্যাকেট আছে অরিজিনাল, যে সেভেন্টি ফাইভ স্পোর্টস মধ্যে সুত্তু সমবয়সী খেলোয়াড়গণ মানে যারা আছে ব্যাগ কোনো মানে অল আইটেম এটা পাইবেন। আর যদি ওনারা যদি কাস্টমাইজ করা জার্সি লাগে, ওনারা আরে অর্ডার করিবেন, দুই তিন দিনের ভিতর আনি ওনারা আনি দিতে যাব। এবং ওনারা তো যদি মানে ভালো কোয়ালিটি কোনো প্রোডাক্ট ওনারা অর্ডারে আনানোর ইয়া থাকে, তাহলে ওনারা আর একটু সময় দিবেন, দুই একদিন দুই একদিন ভিতর ওনারা আনি আর দিতে যাব। এই আর আট দোকানের লোকেশন হলো যে সেভেন্টি ফাইভ স্পোর্টস, ভূজপুর কাজিরহাট কেন্দ্রীয় মসজিদের পূর্ব পাশে, চৌধুরী শপিং কমপ্লেক্স, ইসলামী ব্যাংকের নিচতলা। যে যারা ভিডিও এবার চাইতে লাগবেন, আজ ইয়াত দোকান উদ্বোধনের সেভেন্টি ফাইভ স্পোর্টস ফকত ওনারা কোনো দাওয়াত, ওনারা আইবেন, চাইবেন আর সহযোগিতা করিবেন।
ঠিক আছে, আইও।
খায়র বরকতের জন্য সবাই দোয়া করি আল্লাহ তাআলার দরবারে। যে উদ্দেশ্যে দোকান দেওয়া হয়েছে সে যেন তার আশা পূরণ করে, সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا عيبا إلا سترته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى يا رب العالمين. হে আল্লাহ, আমরা কিছু গুনাহগার, ইয়া আল্লাহ, আপনার দরবারে হাত তুলেছি, আমাদের সবাইকে ক্ষমা করে দাও ইয়া আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা যে সূরা সূরা ফাতিহা পড়েছি আল্লাহ, এই সূরার বরকতে ইয়া আকরামাল আকরামিন, এই কোরআনের বরকতে এই দোকানের মধ্যে আল্লাহ খায়র বরকত নাযিল ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, আমাদের দোয়াকে কবুল করে নাও ইয়া আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমরা প্রত্যেকজনকে আল্লাহ হালাল রিজিক তলব করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, আমাদের সবাইকে সুস্থতা দান করো ইয়া আল্লাহ। আমাদের সবাইকে সুস্থতা দান করো ইয়া আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, আমাদের দোয়া কবুল করো ইয়া আল্লাহ। সুবহানাকা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।